অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হাদিস সম্মত অনেক সময় রাতে পিরিয়ড বন্ধ হয় কিন্তু সে সময় গোসল করা সম্ভব হয় না এক্ষেত্রে করণীয় কি বাবা ও ভাইয়ের সামনে চুল খোলা রাখলে কি গুণা হবে নামাজের নিয়ত কি বাংলায় করা যাবে আমি এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি আমার নামাজ কবুল হবে কিনা আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া নিষেধ বলে হাদিসে উল্লেখ আছে এটা কি সত্য নামাজে কেরাত পড়ার সময় যদি কোনো জায়গায় টান বা গুন্না দিতে ভুল হয়ে যায় তাহলে কি নামাজ বঙ্গ হবে আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা মেয়েদের জন্য বাবার বাড়ি পানিতে যাওয়ার পর কি কসর করতে হবে নাকি পুরো সালাত আদায় করতে হবে নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত তাহলে আর বিলম্ব না করে চলুন আপনাদের করা ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে চলে এসছে সেগুলোর জবাব দিতে শুরু করি জান্নাত তালুকদার এটি আপনি লিখেছেন অনেক সময় রাতে পিরিয়ড বন্ধ হয় কিন্তু সে সময় গোসল করা সম্ভব হয় না এক্ষেত্রে করণীয় কি আপনি পরবর্তী সলাত্তের ওয়াক্ত হওয়ার আগে আগে গোসল করে ফেলবেন অমর ফারুক আপনি লিখেছেন আমি শুনেছি তিনবার বিসমিল্লা পরে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায় এটা কি সঠিক আপনার কোনো কাপড়ে যদি ময়ল লাগে কোন জায়গায় লেগেছে আপনি যায় না কিংবা বেশিরভাগ জায়গায় লেগেছে আপনি যে কোনো কোনা ধরে বিসমিল্লা তিনবার পরে ধুয়ে ফেলবেন আর আপনার পুরো কাপড় পাক হয়ে যাবে ব্যাপারটি তো সহজ নয় বরং আপনাকে পুরো কাপড় পাক করার জন্য চেষ্টা করতে হবে যদি সেটা অস্পষ্ট হয় কোথায় হারিয়ে গেছে আপনি না জানেন আর যদি জানেন তাহলে যেই জায়গা না পাক লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে ধুয়ে আপনি পাক করে ফেলবেন তাতে ইনশাল আপনার কাপড় পবিত্র হয়ে যাবে সুমনা এডিকে আপনি লিখেছেন নামাজের নিয়ত কি বাংলায় করা যাবে নিয়ত মানে তো মনের ইচ্ছা মনের যে ইচ্ছা মনের যে টার্গেট মনের যে লক্ষ্য আপনি নামাজ পড়ছেন কোন সময় পড়ছেন এটাকে উপস্থিত করতে পারা এটাকে জাস্ট আপনার মাইন্ডে আপনি হাজির করলেন মোস্তাহাজার যেটাকে বলা হয় সেটাই যথেষ্ট বাংলা আলাদা করে বা আরবিতে কোনো ভাষাতেই নিয়োগ মুখে উচ্চারণ করার দরকার নেই নাজিম আহমেদ শুভ্র এটি থেকে আপনি লিখেছেন আমার বাবা আমার মায়ের মোহর পরিশোধ না করে মারা গেছেন এখন কি আমি আমার বাবার পক্ষ হয়ে মোহরের অর্থ আমাকে দিতে পারবো হ্যাঁ ভাই শুভ্র অবশ্যই আপনি আপনার বাবার হয়ে আপনার মাকে মোহরের অর্থ দিতে পারবেন এবং এই মাস আলাটি আমরা অনেকে জানি না যে যদি কোনো মানুষ জীবদ্দশায় তার স্ত্রীকে মোহর না দিয়ে মারা যান তাহলে তার মৃত্যুর পর তার যে পরিত্যক্ত সম্পদ আছে সেখান থেকে তার যে ঋণগুলো পরিশোধ করা হবে তমদের থেকে তার মায়ের যে মোহর বাবদ প্রাপ্য টাকা সেটাও কিন্তু পরিশোধ করতে হবে অর্থাৎ সেটাও ঋণের মধ্যে থাকবে এমনি আবদুল্লাহ আপনি লিখেছেন আমি এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি আমার নামাজ কবুল হবে কি না এশার নামাজ রাত এগারোটা পড়লে সেটা হয়ে যাবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের পর এশার সোল্লাহ তাদের করা উত্তম মধ্যরাতের আগ পর্যন্ত এশার নামাজ পড়া জায়েজ মধ্যরাতের পরে যদি কেউ ভরাতেও পড়ে তাহলে সেক্ষেত্রে সেটাও জায়েজ হতে পারে নিরূপায় ব্যক্তির জন্য সচরাচর কোনো ওজোর ছাড়া মধ্যরাতের পর পর্যন্ত এশাকে নিয়ে যাওয়া উচিত নয় এখন এই মধ্যরাতটা কয়টা বাজে হবে এটা আপেক্ষিক বিষয় কোনো মৌসুমে কোনো দেশে এক সময় হতে পারে অন্য দেশে আরেক সময় হতে পারে আমাদের দেশে শীতকালে মধ্যরাত এক সময় হয় গরমকালে আরেক সময় হয় কারণ গরমকালে রাত ছোটো থাকে শীতকালে রাত অনেক বড়ো থাকে তো এটা ভ্যারি করবে যে সূর্য ডোবা থেকে নিয়ে সবে সাদেক বাফাজ রক্ত শুরু হওয়া পর্যন্ত পুরো সময়টাকে ভাগ করে তার ঠিক মাঝামাঝি যে জায়গাটা সেখানে হলো আপনার আমাদের সীমানা তার আগে আগে আমাদেরকে এশার সালাত আদায় করতে হবে আর পরে করলে আদায় হয়ে যাবে যদি ফজর সালাতের বক্ত হওয়ার আগে আগে তাহা যদি সময় তিনটা চারটা বাজার তাও আদায় হয়ে যাবে বাট এটা অনুচিত এবং এরকম বিলম্ব করা উচিত তয় নবিক্রিম সাল্লাহ আলিয়া ওাক্ত মতো সাদা সালাতাদের উপর আমাদের খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন সিরাত উর্মি ইসলাম এয়ারি থেকে আপনি লিখেছেন বাবা ও ভাইয়ের সামনে চুল খোলা রাখলে কি গুণা হবে না বাবা বা ভাইয়ের সামনে চুল খোলা রাখলে মেয়েদের জন্য গুণা হবে না নিয়ামতুল্লাহ আপনি লিখেছেন আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা আজান চলাকালীন নামাজ পড়লে কোনো অসুবিধায় নামাজ হয়ে যাবে তবে ধরুন আজান শুরু হয়েছে তখন আপনি নামাজের নিয়ত না করে আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়া শেষ হয়ে গেছে তারপর আপনি এবার সলাতে নিয়ত করবেন সেই সাথে প্রথম আজান যেটা আপনার মহল্লাতে শুনছেন আপনি সেটার জবাব দিবেন সবগুলো আজানের জবাব আপনাকে খুটে খুঁটে দিতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় আপনার জন্য মেহের নামাজ কাজা হলে নামাজও কি কাজ আদায় করতে হবে জি এশার নামাজ যদি কাজা হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে আদায় করবেন মেয়েদের জন্য বাবার বাড়িতে যাওয়ার পর কি কসর করতে হবে নাকি পুরো সালাত আদায় করতে হবে দেখুন মেয়েরা বিবাহের পর স্বামীর সংসারে যখন চলে আসেন এটাই তাদের বাড়ি এটাই তাদের ঠিকানা এটাই তাদের বসবাস সেক্ষেত্রে তারা স্বামীর সাথে স্বামীর বাসা থাকবেন তখন পুরো সালাত আদায় করবেন আর বাবা বাড়িতে যখন যাবেন তখন সেটা তাদের আপনার বেড়ানোর জায়গা এবং সেখানে তারা নিছকই গেস্ট যার কারণে সেখানে কিন্তু তিনি আপনার পুরো সালাত আদায় করবেন না বরং কসর সালাত আদায় করবেন যদি সফরের দূরত্ব হয় সেটি অনেক দূরের হয় এবং সেখানে তিনি মাত্র দু চার দিন পাঁচ দিন বেড়ো নিয়ে যান আর যদি সেখানে তিনি বসবাস শুরু করেন বা সেখানে বসবাসের তার সুযোগ আছে সন্তান সেখানে থাকেন অনেকে ঘর জমে থাকেন এতে সেখানে পুরোসালা তিনি আদায় করবেন আবু সাদা তেমনি সাইম আপনি লিখেছেন আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া বলে হাদিসে উল্লেখ আছে এটা কি সত্য গোসল করার পর আর কলা বা ফল খাওয়া যাবে না এমন কোনো কথা কোথাও আছে বলে আমার জানা নেই আপনি কলা বা ফল এটা যে কোনো সময় খেতে পারেন অর্থাৎ আপনি স্বাভাবিক যে কোনো সময় খেতে পারেন এমনকি গোসল করার পর খাবেন না আগে খাবেন সকালে খাবেন না দুপুরে বিকালে খাবেন সেটা কিন্তু আপনার শরীয়তের এক্ষেত্রে তেমন কোনো বক্তব্য নেই বিশেষ করে যে কথা বলা হচ্ছে এখানে যে গোসরের পর কলা খাওয়া ফল খাওয়া নিষেধ এরকম কোনো কথা দিচ্ছে নাই এটি যদি কেউ বলে থাকেন সেটি ভিত্তিহীন এবং মন গড়া মোনালিসা মুন আপনি লিখেছেন নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত নবজাতকের জন্মের পর আজান এটি ছেলে মেয়ে উভয়ের কানে দিবেন আমরা অনেকে এক্ষেত্রে মনে করি শুধু ছেলেদের কানে দিতে হবে না ওটা হলো ছেলে মেয়ে উভয়টির কানে দিতে হবে এটি সঠিক এবং আজান সম্পর্কে নবজাতকের কানে সপ্তম দিনে আজান জন্মের পরে তাকে আজান দেওয়া এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যদি হাদিসের সনদগুলোকে মোহাদিসের অনেকে দুর্বল বলেছেন কিন্তু সেটা আমলযোগ্য এবং যার কারণে নবজাতকের শিশু তার কানে জন্ম আজান দিতে হবে জন্মের পর সেটি ছেলে হোক কিংবা মেয়ে হোক যদি এটা ওয়াজিব নয় কিন্তু দিলে সেটা ভালো বসতে হবে এমনি সালমান আপনি লিখেছেন নামাজে কেরাত পড়ার সময় যদি কোনো জায়গায় টান বা গুন্না দিতে ভুল হয়ে যায় তাহলে কি নামাজ ভঙ্গ হবে সাধারণত মদগা গুন্নাতে ভুল হলেই নামাজ ভঙ্গ হয়ে যাবে ব্যাপারটা এত সহজ নয় তবে এটি কখনো কখনো হতে পারে এমন যে আপনার লাহানের জালি হয়ে গেল যে মদ বা টেনে পড়া বা না পড়ার কারণে অর্থ বিকৃত হয়ে ভয়াবহ কোন অর্থ দাঁড়ালো যেটা পরিপন্থী তাহলে সেক্ষেত্রে বিয়ের মহরানা কি ছেলের নিজের উপার্জিত হতে হবে নাকি ছেলে তার বাবা থেকেও নিতে পারবে বিয়ের মহরণা এটা ছেলের উপার্জিত অর্থেই হতে হবে এমনটা আবশ্যক নয় বরং তার বাবা থেকে সে চাইলে নিতে পারে এবং আপনার বাবা যদি তার ছেলেকে মহণার টাকা দেন মা যদি দেন কোনো বন্ধু বান্ধব যদি দেন বা অন্য কেউ যদি তাকে হেল্প করেন তাহলে সেটা তার জন্য না যায় বা গুনাহের কিছু হবে না কারণ একজন আরেকজনকে গিফট উপরে ওখান দিতেই পারেন বাকি এটি মূল আপনার কর্তব্য হলো এটি আদায় করা কর্তব্য হলো ছেলের উপর তাকে কেউ দিয়ে দিল যে ঠিক আছে তোমারটা আমি আদায় করে দিলাম বা তোমাকে আমি টাকা দিলাম তুমি এটা দিয়ে আদায় করিও সেটা চায়স হতে পারে ইয়াসমিন খাতুন আপনি লিখেছেন অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হাদিসম্মত না ভাই এটা সম্মত কোনো কথা নয় আমরা অনেক মনগড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি যেগুলো হয়তো মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন যেমন দাঁড়িয়ে পেশাব পানি খেলে পানি করলে সেটা শয়তানের পেশাব খাওয়া হয় নওজবিল্লা তারপরে কেউ যদি শুয়ে শুয়ে বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে এগুলো সব লোক মুখে প্রচলিত এবং বানোয়ার কথা যেগুলোর কোনো ভিত্তিকরণ হয়েছে কোথাও নেই এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশা পানি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য ভালো না গলা আটকে যেতে পারে আর শরীরের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না তো এই খারাপ কাজটা যাতে কেউ না করে সেজন্য একটু শক্ত করে একটা বানোয়াট কথা দিয়ে তাকে ভয় দেখাই দিলেন তো এই ধরনের বিষয়গুলো সত উদ্দেশ্য করা হলেও অনুচিত এবং না কারণ মনকাধিব আলিগে মতাম মনকাধিব আলিগে মতো আম্মেদান ফালিয়ে দেব এবং মকাদেমিন্নান বিশাল মরুস আমার নামে যে মিথ্যা কথা বলবে মিথ্যা কথা রটাবে সেজন্য তার ঠিকানাকে জাহান নামে জেনে রাখে বিধায় এ ধরনের আপনার পানি পান সরি এই ধরনের কথা বলা এটা যা চায় এবং গুনাহের কথা